লোকসভা ভোটকে মাথায় রেখে মাঠে নেমে প্রচার শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে রবিবার বিকালে একটি মিছিলের আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেস। পলসোনা গ্রামের মোড় থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় দেরিয়াপুর গ্রামের মোড়ে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা, কাটোয়া দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল সহ অন্যান্যরা। এই মিছিলে পা মিলিয়েছিল প্রায় কয়েক হাজার তৃণমূল কর্মী।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে কাটোয়া বিধানসভা এলাকায় সমস্ত অঞ্চলের সঙ্গে পলসোনা অঞ্চলে স্বৈরাচারী বিজেপিকে পরাস্ত করতে একটা পদযাত্রা সংঘটিত হয়। এই পদযাত্রা পলসোনা বাসস্ট্যান্ড থেকে গ্রাম পরিক্রমা করে দেরিয়াপুরের মোড়ে কাতারে কাতারে লোক এই মিছিলে পদযাত্রায় পা মেলান। এর জন্য পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল এবং কর্মীদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আর যারা এই মিছিলে পা মেলালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে, শর্মিলা সরকারকে জেতানোর জন্য আবেদন নিয়ে গোটা গ্রাম পরিক্রমা করলেন, তাদেরকে তাদের প্রতি ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
বিরোধীদের প্রচার আছে দেখলেন এদিকে?
এদিকে বিরোধীদের কোনো অস্তিত্ব আছে বলে আমার মনে হয় না, তা চোখেও পড়েনি। দেওয়াল লিখন থেকে শুরু করে তাদের কোনো কর্মসূচি এই এলাকায় দেখা যায়।
আহ, আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বনাথ সাহা, আমি বর্ধমান পূর্ব লোকসভা বর্ধমান পূর্ব জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।